বহরমপুরের একটা তো মানে একটা মিক্সিং আপনার গঠন আছে, সেই গঠনের মধ্যে আপনার মসজিদ আছে, সেই গঠনের মধ্যে চার্চ আছে, আবার সেই গঠনের মধ্যে প্রচুর আপনার মন্দির আছে, প্রচুর দেবদেবতার উপাসনালয় আছে আছে এবং স্বাভাবিকভাবে বহরমপুর শহর যেহেতু হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি, বহরমপুর শহরে প্রায় নাইনটি পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের মানুষ, স্বাভাবিকভাবেই বহরমপুরের গলিতে গলিতে এই যে লোকাচার, এই যে আমাদের দেবদেবতার মধ্যে দিয়ে মানুষকে বেঁচে থাকার যে একটা পলিসি দীর্ঘদিন থেকে মানুষ তৈরি করে নিয়েছে, সেটা এখনও পর্যন্ত অব্যাহত আছে। এবং আজকে চোদ্দো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ডের কানেক্টিং পয়েন্টে আজকে বহুত পুরনো শীতলা দেবীর মন্দির পঁচানব্বই বছরের আজকে পদার্পণ করলো। এবং সেই পুজোটা একটা হতো, কিন্তু এতটা জাঁকজমকভাবে পুজোটা সেভাবে আগে হয়নি। এখন আমাদের বন্ধু, আমাদের টাউনের যিনি ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজা চ্যাটার্জি, তার নেতৃত্বে সার্বিকভাবে একবারে গলি থেকে গলি, আনাচে কানাচে ফুল, বেলপাতা, তুলসী পাতা সহ আমাদের বিভিন্ন রকম ধর্মের ঈদ থেকে আরম্ভ করে রোজা থেকে শুরু করে সব কিছু সহ পঁচিশে ডিসেম্বর পঁচিশে ডিসেম্বরের আপনার যা ফেস্টিভ্যাল আছে সেটাকে উৎসাহের সঙ্গে পালন করা সহ লাস্ট যে গৌতম বুদ্ধের জন্মদিন ছিল ভগবান বুদ্ধের, তাকে পালন করা মধ্যে দিয়ে যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের টিম, অর্থাৎ আমাদের টিম মানুষের সঙ্গে যেভাবে জড়িয়ে পড়েছে, জড়িয়ে যাচ্ছে, তারা যেভাবে আমাদেরকে আহ্বান করছে বা আমরাও তাতে আপ্লুত হচ্ছি, আমরাও তাতে নিজেদের আমাদের মনটাও সুন্দর হচ্ছে। এখানে আমরা তাদের সঙ্গে ভগবানকে কেন্দ্র করে, ভগবানকে স্মরণ করে, ভগবানকে ভগবানের আদর্শে আমরা মানুষের সঙ্গে, ভগবানের মাইথোলজিতে আমরা আদর্শের সঙ্গে আমরা মানুষের সঙ্গে জড়ানোর সুযোগ আমরা পাচ্ছি। এবং আমাদের এটা পরম প্রাপ্তি, তৃপ্তি যে এখনও পর্যন্ত অনেক সংখ্যক মানুষ যারা রয়েছেন, পিছিয়ে পড়া মানুষ বলুন, জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন মানুষ বলুন, তারা এই আমাদের উৎসাহটাকে, আমাদের যে এগিয়ে যাওয়ার জায়গাটাকে, স্পেসটাকে তারা আমাদের সঙ্গে একসঙ্গে অ্যাটাচ হচ্ছে। এটা আমাদের ভালো লাগছে। অর্থাৎ আমাদের একটাই লক্ষ্য যে আমরা আগামী দিনে এই বহরমপুর শহরকে শিক্ষা, সংস্কৃতি এবং তার সঙ্গে ধর্মীয় উপাচার্য লয়গুলি উপাচার্য লয়গুলি ধর্মীয় রীতিনীতিগুলি কীভাবে সব কিছু মিলে মিশে মানুষের বিভিন্ন বিভিন্ন সময়ে মানুষের মানুষের সমাজকে, আমাদের সমাজকে যেভাবে আরও গঠনমূলক, আমাদের সমাজকে মানসিকভাবে পরিষ্কার, আমাদের সমাজকে শিক্ষার আলো এবং অবশ্যই হিংসা হিংসামুক্ত সমাজ তৈরি করতে পারে, তার জন্য আমাদের এই কর্মসূচিগুলো প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়ে আমরা সেখানে অ্যাক্টিভ থাকছি। এবং আগামী দিনে আমরা এখানে ধর্মকে নিয়ে কোনো রাজনীতি করতে চাই না। এই কারণে একটু আগে আমি বললাম যে শীতলা দেবী যে আপনার সিম্বল, যে সিম্বল অর্থাৎ শীতলা দেবী সিম্বল চারশো থেকে ছশো বছরে পৃথিবীর যখন বয়স, শীতলা দেবী আমাদের ইনফেক্ট ইনফেকশন যেগুলো হতো, অর্থাৎ যেগুলো বায়ুবাহিত রোগ, অর্থাৎ ভেক্টর কন্ট্রোল, যেটাকে আমরা এখন পোশাকি নাম দিয়েছি, যেটাকে আমরা মডিউল করেছি, অর্থাৎ কলেরা, ম্যালেরিয়া ভ্যাকসিনেশন সহ যাবতীয় এই হসপিটালিটি যে প্রতীক শীতলা দেবী তখন ছিল, আজকেও কিন্তু শীতলা দেবী সেভাবেই আমাদের সমাজে আছে, প্রাসঙ্গিক, এবং আমরা তার শরণাপন্ন হচ্ছি। অর্থাৎ আমাদের ক্ষেত্রে এখানে পদ্মফুল হোক, জোড়া ফুল হোক, আমাদের হাত চিহ্ন হোক, কাস্তে কাস্তাতে তারা হোক, তারা কিন্তু আমরা সমাজকে সেভাবে উদ্ধার করতে পারছি না। অর্থাৎ ধর্মের মধ্যে দিয়ে সমাজের ভালো চিন্তার জন্ম যে কোনো ধর্মের মধ্যে দিয়ে, এটা আমরা স্বীকার করি আর না করি, আমাদের অবলুপ্ত মনে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সেটা বারবার প্রমাণিত হয়েছে, আগামী দিনও প্রমাণিত হবে। সেই জন্য আজকে শীতলা দেবীকে স্মরণ করে আমরা চাই যে মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সমাজ সুন্দর হোক, মানসিক চিন্তায়, শারীরিক চিন্তায়, শারীরিক মানে শারীরিকভাবে নিরোগ শরীরে সব কিছুর মধ্যে এখানে সমাজ এগিয়ে চলুক। পৌরসভা, তার সোশ্যাল ওয়ার্কার টিম, তার পলিটিক্যাল টিম, তার কাউন্সিলর বর্গ, তার অফিসিয়াল বডি এই ভূমিকাকে সফল করতে, অর্থাৎ মানুষকে ভালো রাখার জন্য যে যে আমাদের মানে পৌরসভার কেন্দ্রিক পরিষেবা আছে সেগুলো আরও সুন্দরভাবে এক্সিকিউট করতে পারবে, যেটা একটা নগর সভ্যতার অন্যতম পরিপূরক হিসাবে আমাদের বহরমপুর অনেক এগিয়ে যাবে বলে আমি আশা রাখি। সেই জন্য সবাই
দাদা দাদা আজকে আপনার এই মঞ্চে জয়েন করল।
করি, সেই জন্য কিন্তু আবার রাজনীতি বাইরেও নয়, রাজনৈতিক আমাদের সঙ্গে যারা তৃণমূল করে তারাই এই প্রোগ্রামটাকে উৎসাহ দিয়েছে। সেই জন্য এখানে যারা বিজেপি মাইন্ডেড মানুষজন ছিল, এই মোটামুটি গোটা পঞ্চাশ ষাটে এই বুথ থেকে তারা আমাদের সঙ্গে এখানে জয়েন করলো। তাদের কাছে ধর্মীয় অনুপ্রেরণার জায়গাটা মধ্যেখানে একটু ডিট্র্যাক হয়ে গেছিলো। ধর্মীয় অনুপ্রেরণা কখনোই নরেন্দ্র মোদীজি আপনার ভগবান কৃষ্ণও হন না, ভগবান রামও হন না, এবং কখনোই শীতলা দেবী উপরে আপনার কখনোই অগ্নিমিত্রা পালও হন না। সেই জন্য হচ্ছে আপনার অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদীজি বা যা যাবৎ সুকান্ত মজুমদার, যারা যারা আজকে ধর্মর উপর দিয়ে মানে ধর্ম যাচক হতে চাইছে, অর্থাৎ নিজেকেই হচ্ছে জ্যান্ত ভগবান হতে চাইছে, সেটা সম্ভব নয়। তার জন্য সেই পথটা বিপদগামী মনে হয়েছিল। অরিজিনাল সেখানে আমাদের সঙ্গে এলো, তাদের ভালো লাগে তারা কাজ করবে, আমাদের কাছে কোনো প্রেশার নেই। এখানে ধর্ম নিজের মতো করে করবে, রাজনৈতিক সিদ্ধান্ত নিজের মতো করে করবে, আমরা শুধু সমাজকে ভালো করার জন্য একটা সুস্থ প্ল্যাটফর্ম আশা করব, সেই জন্য জয়েন করেছে আজকে।